জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মোথাবাড়ি কাণ্ডে জেহাদিদের গ্রেফতার করতে হবে। মোথাবাড়ি ঘটনায় জেহাদিদের গ্রেফতার করতে হবে।
মালদার মোথাবাড়ি ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। শুক্রবার সন্ধ্যায় ইসলামপুর বিজেপি নগর কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল করে থানার সামনে আসেন বিজেপির নেতাকর্মীরা। এরপর থানার মূল গেটের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল ইসলামপুর থানার পক্ষ থেকে।
জেহাদিদের আক্রমণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। ওই হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব। ও পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী হায় হায়! আরে মুখ্যমন্ত্রী হায় হায়! ও হিন্দুদের উপর অবিলম্বে পশ্চিমবাংলায় হিন্দুদের সুরক্ষা দিতে হবে। ও ভারত মাতাকে, ও ভারত মাতাকে! ও মোথাবাড়ি কাণ্ডে গ্রেপ্তার করতে হবে। মোথাবাড়ি কাণ্ডে জেহাদিদের গ্রেপ্তার মন্ত্রী হায় হায়! মুসলিম সরকারের মুখ্যমন্ত্রী হায় হায়! পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী হায় হায়! ও হিন্দুদের ধর্ম, ও ভারত মাতাকে, ও ভারত মাতাকে!
জানেন যে গতকাল মালদা মোথাবাড়িতে যেভাবে হঠাৎ করে কয়েক হাজার মুসলিম হিন্দুদের উপরে হামলা করে এবং কয়েকশো হিন্দু দোকান, বাড়িঘর ভাঙচুর করা হয়, লুটপাট করা হয় এবং হিন্দু মা বোনদের উপরে তারা শ্লীলতাহানি করে, এরকম অনেক অত্যাচার করে। তার বিরুদ্ধে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। আর শুধু মোথাবাড়ি নয়, আপনারা দেখেছেন একটার পর একটা জেলাতে, একটার পর একটা মহকুমাতে এইভাবে মুসলমানরা একতরফাভাবে হঠাৎ করে আক্রমণ করছে এবং হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়ছে। তাই হিন্দুদের সুরক্ষার স্বার্থে আমরা হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য এবং এই ঘটনার তীব্র ধিক্কার, তীব্র প্রতিবাদ জানিয়ে এবং মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে ধিক্কার জানিয়ে আজকে আমাদের বিক্ষোভ।
বলছি আপনি
আপনি একটা জিনিস দেখেছেন, যখন বাংলাতে এই ধরনের ঘটনা ঘটছে, জেলায় জেলায় এরকম ঘটনা ঘটছে, উনি তো নিজে পুলিশ মন্ত্রী, উনি একবারের জন্য কি মিডিয়ার সামনে এসে কখনো উনি বাংলার লোককে শান্ত থাকতে বলেছেন? ওনার পোষা জেহাদিদেরকে শান্ত থাকতে বলেছেন? নিশ্চয় বলেননি। কিন্তু আমরা কি দেখছি? উনি ওখানে আমোদ ফুর্তি করছেন, সেটা আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা দেখতে পাচ্ছি। তো আজকে যখন বাংলা জ্বলছে, বাংলাকে জ্বালিয়ে উনি ওখানে আমোদ ফুর্তি করছেন, এই বাংলার চিতার আগুনে দাঁড়িয়ে উনি ওখানে মাংস ভাত খাচ্ছেন।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুরজিৎ শেখ।
আপনি?
বিজেপি জেলা সহসভাপতি।